এখন কিন্তু বাজারে পাকা পাকা কটবেল পাওয়া যাচ্ছে। আর এই কটবেল দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to FYM Kitchen. আর সেই রেসিপিটা তৈরি করার জন্যে আমি এখানে পাকা কটবেল নিয়েছি। পাকা কটবেলটা ভেঙে আমি কটবেলের ভিতরে শ্বাসটা বের করে নিলাম। আর এই জুসটা খেতে কিন্তু অনেক মজা। এখন একটি ব্লেন্ডারে আমি কটবেলগুলি নিয়ে নিলাম। এখন দিচ্ছি ধনেপাতা কুচি এক মুঠো, পুদিনা পাতা কুচি এক মুঠো, দুটি কাঁচামরিচ মাঝখানে কেটে দিলাম। আর এই কটবেলের জুসটা কিন্তু অনেক স্বাস্থ্যের জন্য খুবই উপকার। দিলাম এক চামচ বিট লবণ, আর এখানে দিলাম গুড়। গুড় দিলাম 2 টেবিল চামচ। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে আমি প্রেফার করব গুড় দিয়ে। গুড় দিয়ে করলে ড্রিঙ্কসটা আরও বেশি স্বাস্থ্যকর হয়ে যায়। এখানে দিলাম আমি পরিমাণ মতো পানি, আর দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আমি ব্লেন্ড করে নিব। বাস হয়ে গেল খুবই মজাদার কটবেলের জুস। এই জুস কি মজা না তৈরি করে বুঝতে পারবেন না। এখন চলে যাই আমি পরিবেশনে। গ্লাসে দিয়ে দিলাম আমি আইস কিউব। আইস কিউব দিয়ে আমি জুসটা এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কটবেলের জুস কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর গুড় দিয়ে তৈরি করা হলে তো সেটা কথাই নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই স্বাস্থ্যকর জুসটা তৈরি করে এখন সিজনে বাসার সবার জন্য তৈরি করে ফেলবেন। আসসালামু আলাইকুম।